আজকে আমাদের মামি কাসিমের তরকারি রান্না করছে, দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ, আহ
আর মাংস ছাড়তেছে।
বাবির কয়টা ছাগল বাচ্চা হয়েছে?
তিনটা।
এই যে তিনটা বাচ্চারা দুধ খাওয়াইতেছেন।
হ্যাঁ।
এই যে ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে। ভাবি সবই করতে পারে, আর রান্নাও করতে পারে, আবার দেখুন ছাগলের সেবা যত্ন করতে পারে।
হুম হুম কি পাম গুলাই হইতাছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি এবং তুলে ধরি গ্রামগঞ্জের গৃহিণীদের হাতে বেশ কিছু গ্রামীণ রান্না। তারও ব্যতিক্রম নয়, আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের এক বৌদির কাছে। বৌদি কিন্তু আজ আপনাদের বেশ মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। বৌদি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
কাসিমের মাংস।
কাছিমের মাংস। হ্যাঁ, এই যে বৌদি আজকে আপনাদের কাছিমের মাংস রান্না করে দেখাবে। আর এর জন্য এই রসুন কুচি করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন রসুনগুলো ছিলে নিচ্ছে।
জি,
আর এদিকে এই যে আলু আর ডিম।
আলু,
হ্যাঁ, এই যে আলু সিদ্ধ করা হইতেছে, দেখুন এই আলু সিদ্ধ দিয়ে রান্না করা হবে। হ্যাঁ, দেশি আলু, আর এটাকে বলে আপনার ললিতা আলু, আঠা আলু।
দেশি আলু।
এই যে দেখুন ভাবি কিন্তু এই যে রসুনগুলো পয় পরিষ্কার করে ছিলে গুছিয়ে একদম এক বাটিতে রেখে দিচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু প্রিয় ভিউয়ার্স একদম অন্যরকম হতে চলেছে। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গ্রামগঞ্জের এ ধরনের গ্রামীণ রান্না দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা আপনাদেরকে প্রতিদিন এ কাসিমের মাংস রান্না করলে কি আপনার পেঁয়াজ রসুন বেশি দিতে হয়, মশলার পরিমাণ?
না,
না কাঁঠালের মাংস যেমন রান্না করলেন অনেক কিন্তু আপনার ই দিতে হয়, কাঁঠালের কাঁঠাল রান্না করলে একদম অনেক ময় মশলা দিতে হয়।
এই ময় মশলা লাগে সব কিছুই হয়,
কি কাশ্মীর মাংস রান্না করলে কি অতটা ময় মশলা দিতে হয়? মানে মাংস রান্না করলে যেমন ঠিক তেমনই।
সব কিছু ময় মশলা লাগে। কদিন কদিনকে কয়ে দিছি না, তাও কাজ কেন
বাহ, এই যে দেখুন আপনার রসুন পেঁয়াজ আদা সব কিছু একদম আপনার কেটে বেছে রেখে দেওয়া হচ্ছে।
কলসিটা দাও,
এগুলি বাটা কষা করা হবে।
পাতা কষা হবে বেশি পদ্ধতি।
বাহ, এখন পাটায় ফেসে নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের গ্রামগঞ্জে যারা মহিলারা আছে তারা কিন্তু বেশিরভাগ মশলায় পাটায় ঘষা করে কিন্তু তারপর রান্না করে থাকে। আজকেও কিন্তু এই যে আমাদের বৌদি সব কিছু কিন্তু পাটায় ঘষে নিয়ে তারপরে কিন্তু কাসিমের মাংস রান্না করবে।
একদম কুচুর কুচুর খুচুর খুচুর করে পেঁয়াজ ফলতাছে গো। এই যে আমাদের রাঁধুনি কিন্তু পলার সাথে সাথে এটা একটু কান্নার ভাবও চলে আসছে।
রাঁধুনিও তো রাঁধুনিরই ছাড়ে না কিছু না, একটু দেখবার পাই না।
ভাবি দাও কি এটা বানাইছেন না কিনে আনছিলেন?
বানাইছে
দেখেন কত বড় দাও গো,
পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকাতে বানাই নিয়ে আসছিলেন,
তিনটা দা বানাই নিয়েছি,
পনেরোশো টাকা।
ওটি নিরামিষ দাও, এটা মাছ।
দাও নিরামিষ আর মাছের আছে।
হ্যাঁ মানে নিরামিষ যেটা, ওটি যে ঠাকুরের কাম করি, ফল টল কাটি, একাদশীর মধ্যে ফল টল কাটার লাগে, ওটি কাম করি, কোনো মাছ টাছ ওটার মধ্যে পড়াই না।
হুম, মানে ওই দাওয়ে কখনো মাছ কাটেন না, মাংস কাটেন না, মানে এই দাও দিয়া মাংস মাছ সব কাটেন।
না না না, পেঁয়াজ রসুন সব কাটি।
বাহ,
একবার হিন্দন কত
আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আলু সিদ্ধ করে নেওয়া হলো।
আলু সিদ্ধ হয়ে গেছে। কি এর মধ্যে
আর এই সিদ্ধ আলু দিয়েই কিন্তু আপনার কাসিমের মাংস রান্না করা হবে।
এটা কই দেন, কাসিমের মাংস পরিবেশন করবেন হইলো আমাদের মামি। গরম জল
তাড়াতাড়ি করে নামা।
এই যে আপনার কাসিমের মাংস একদম কেটে বেছে আপনার রেখে দেওয়া হয়েছে।
চলে এসেছে।
আর এখন কিন্তু এই যে এদিকে আলু দেখুন সুন্দর করে সিদ্ধ আলুগুলো ছিলে নেওয়া হচ্ছে।
এই যে ডিম
এটা কাসিমের ডিম। হ্যাঁ, এই যে দেখুন কাসিমের ডিম, কয়টা ডিম?
চারটা
চারটা ডিম। হ্যাঁ, ডিমই হয়েছিল।
ছয়টা হয়েছিল, দুইটা নিচে খাইছে কাঁচাই মধ্যে থেকে দিছে। ওষুধ
এই যে আসলে কাসিমের মাংস খাওয়া না, এটা মনে করেন পথ্য ঔষধ হিসেবে খাওয়ার মতো। দেখুন অল্প পরিমাণে কাসিমের মাংস, এটা কিন্তু খুবই একটা কি বলবো আনকমন।
কাঁচা কাটছিলি না সিদ্ধ করে লিছিলি?
দেখুন আনকমন।
কাঁচাই এটা নিয়ে না কত হাসা হাসি ফুট। এটা তাহলে এদিক তুই
বাহ, ভাবি কিন্তু সবকিছু একদম হ্যাঁ আপনার কেটে বেছে রেখে দিচ্ছে। আর এখন বাটা কষা করবে। আর এদিকে যে আরেকজন আমাদের রাঁধুনি আলুগুলো একদম ছিলে নিচ্ছে, সিদ্ধ দেশি আলু। আর এই আলু দিয়ে কিন্তু কাসিমের মাংস রান্না করা হবে।
হ্যাঁ যাই দিল নিল নিল
ওই কেডা ওই যা
তো না তো কি তোর এক পুরো মাঝে তো যদি পারে সোলা সুদাই দিবি তোরা রে ভেঙ্গে দিবি নি।
হ্যাঁ হুম, ভাঙ্গে দিলে গইলা যাবো কত।
ভাবি কি বাড়তেছেন?
জিরা বাটতাছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ।
বাহ, সব কিছু কিন্তু একদম পাটায় হেসে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হাতে আনে মিশিং হয়ে গেছে গা।
কাজ করতে করতে হাতি মেশিন হয়ে গেছে।
ভালোই তো।
সে শাশুড়ি
তোর কলা পাতা দেখো কত বড় লাডি ধরছে। এখন আদা পিসবো।
আদা, হ্যাঁ,
হুম,
কিসের অনুষ্ঠান
এই যে দেখুন সবকিছু কেটে বেছে তার সাথে এই যে কাছিমের মাংস মশলা একসাথে সব গুছিয়ে নেওয়া হলো। আর এখন রান্না করা হবে। হ্যাঁ,
আমরা রাঁধুনি হায়ার করে নিয়ে আসছি নালিতাবাড়ি থেকে।
পোলা বানো কি বুঝে সবার মতন সারো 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 সারো।
ছয়টা ডিম হয়ে গেছে।
এই যে ডিম, হ্যাঁ এই যে দেখুন কাছিমের ডিম, চারটা ডিম, মুরগির ডিমের মতোই।
তোর যখন বলো হইব তো
হ্যাঁ,
হুম, মুরগি সে আবার এই ডিমটা স্বাদ লাগে, খুব মজা লাগে।
এই যে ডিমগুলো একদম দেখুন বেছে এই যে রেখে দেওয়া হলো। আর এখন এই যে চুলায় কিন্তু লড়াটা গরম করে নিয়ে এই যে তেজপাতা দিয়ে দেওয়া হলো।
মা গুছাই রে কিছু।
কি দিলেন?
জিরা।
জিরা।
মঞ্জুর বাবনা গেছে।
বাহ, এই যে দেখুন আপনার জিরা দিয়ে কিন্তু তেলে ভালোভাবে সবকিছু আপনার ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর এখানে আপনার দেওয়া হবে পেঁয়াজ, রসুন সবকিছু দিয়ে ভালোভাবে একদম তেলে ভেজে নেওয়া হবে।
সম্বাদ দেওয়া হবে এখন। পেঁয়াজ আর রসুন দিতেছি।
পেঁয়াজ, রসুন, হ্যাঁ,
তো ছাগলের মুখের সামনে ধরতে খানি। মোবাইলের মধ্যে সেই হলুদের গুঁড়া দিতেছি।
পরিমাণ মতো।
হুম, মরিচের গুঁড়া,
বাহ,
লবণ।
আর দিও না তরকারি একটু লবণ কেমন লাগবে।
এটা কি আপনার ঝাল ঝাল থাকবে? দেখুন একটু ঝাল ঝাল করে নেওয়া হবে। এরপর আপনার মশলাটাকে ভালোভাবে ভেজে কষিয়ে নিয়ে আর এখানে আপনার কাছিমের মাংস দিয়ে দেওয়া হবে।
আগুন বাইরে এবারে গো গরম লাগে।
আর এখানে আপনার দালচিনি দেখুন একদম সুন্দর করে পাটায় কিন্তু এটাও ফেসে নেওয়া হবে। আর এটা রান্না করার পরে কিন্তু দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এখন জল দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, জল, পানি কিংবা মৌ যেটাই বলুন। এই যে আপনার সব কিছু কিন্তু এখন কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন এখানে কিন্তু এই যে আপনার পানি দিয়ে দেওয়া হবে। আর পানি দেওয়ার বেশ কিছু সময় জাল করা হবে। দেখুন
আমার দিনটাও ভালো না কেন আনারস রান্দা আছে
হুম। বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর একটি মশলার কালার আসছে, আপনাদের দেখাই। বাহ, সুন্দর একটি মশলার কালার হয়েছে।
বেচারা জায়গাটা না আর তোমার একটু চালটা সুন্দর করে করে আবার বাসের জন্য জায়গাটা করে এটা বেশি করে না, এটা করে
গরু নিয়ে
আর এটা এখন ডেকে দেওয়া হবে। হ্যাঁ,
দাম তো না,
বাহ, আর কতক্ষণ সময় লাগবে এটা রান্না হইতে?
কত সময় লাগবো?
তাও একটা অনুমান আছে না যে এখন আর দশ পনেরো মিনিট সময় জাল করতে হবে।
দশ পনেরো মিনিট। হুম,
মাংসটা কি আসলে শক্ত?
মাংসটা শক্ত না, নরমই আছে।
মানে বেশি জাল করলে বেশি মজা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কইনে রেখে দিলেন।
ডিম কাসিমের ডিম
এই যে কাসিমের ডিম, হ্যাঁ, এই যে কাসিমের ডিমগুলো এখন এই যে দিয়ে দেওয়া হলো। আর ডিম এটা কি আল্লা যাবো মাংসের সাথে নাকি আনাম থাকবে?
আনামি শক্ত হয়ে যাবো গা।
এই যে আস্তে থাকবে ডিমগুলো, আর দিয়ে দেওয়া হবে, শক্ত হয়ে যাবে। হ্যাঁ, বাহ, এটাকে এখন ঢেকে দেওয়া হলো। আর বেশ কিছু সময় জাল হলেই কিন্তু রান্না হয়ে যাবে মজাদার সুস্বাদু কাসিমের মাংস।
আন্ডা কি দিয়ে দিছ?
হুম,
এই যে আপনার
না
না, কত নেই।
দেখুন একদম টক বগে উঠতেছে
আমি করছিলাম শুনলে ভাঙিয়ে দিবা লাগে,
দিলে ভাঙ্গে দিলে তো গইল নাই।
সেই কাসিমের মাংস
বলতো না
হ্যাঁ, ওদিকে লিটনে খাইলো দুইটা।
ঝোল
আল্লাহ
তা করবি
ওটা চিল্লা খাল লাগবো।
আলু গুটা খাও আর গেরান খাও,
হয়ে গেছে প্রায়। হ্যাঁ,
আর ওই চাটু।
আর একটু কষা কষা হবে।
হুম,
থাকলে তো ভালো।
বাহ, এই যে এটা কি বাটা?
এলাচি দারচিনি।
দারচিনি চাল আর এলাচ
এলাচি আর দালচিনি বাটা। হ্যাঁ, এই যে রান্না হওয়ার শেষে এটা দিয়ে দেওয়া হয়।
হুম
হ্যাঁ, আর এটা দিলে কি হয়?
হুম,
তরকারিটা
তরকারিটা গ্রান হয়।
এক্সট্রা স্বাদ আসে।
হ্যাঁ,
এই যে দেখুন কাসিমের মাংস রান্না হয়ে গেছে এক মতন। এই যে এখন আরো এলাচ ও দালচিনি বাটা এই যে দিয়ে দেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে ঘুরে ঘুরে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে নতুন নতুন রাঁধুনির তাদের মজার মজার গ্রাম্য রান্না দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু আপনাদেরকে আমাদের এই বৌদির হাতের মজাদার আপনার কাসিমের মাংস রান্না দেখালাম। প্রিয় ভিউয়ার্স, আজকের এই কাসিমের মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রাম্য রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তুলি।
খাওয়া
হুম, হয়ে গেছে নামান। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ এই যে এখন এটা নামানো হবে।
হয়ে গেছে।
আর এদিকে কিন্তু এই যে আমাদের এই বৌদি ছোট ছোট বাটি সাজিয়ে রাখতেছে সবাইকে অল্প পরিমাণে দেওয়ার জন্য, কারণ এটা নাকি আপনার খুবই মজাদার একটি রান্না। এর জন্য সবাইকে না দিয়ে কিন্তু ভাবি খেতে পারবে না একা। তাই এই যে দেখুন কত বাটি সাজিয়ে বসে গেছে সবাইকে দেওয়ার জন্য।
হচ্ছে কেন? আমি তো ভাত রান্ধি না, ভাত রানবো।
হ্যাঁ
আজকে আমাদের মামি কাসিমের তরকারি রান্না করছে, দেখেন কেমন হয়েছে।
হ্যাঁ আহ ভাবি, তাহলে আজকে কিন্তু আসলে এই কাসিমের রান্নাটা অনেক সুন্দর এবং আসলেই আমার কাছে মনে হচ্ছে এটা অনেক মজাদার হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে রান্নাটা কেমন হলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে শেষ, আসি, দেখা হবে অন্য আরেকদিন।
Tata, bye bye.